ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, হে ঈমানদার বান্দাগণ আল্লাহকে ভয় করো, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, তোমরা ওয়াসিলা তালাশ করো। সুবহানাল্লাহ বলেন। মা ইউসালু বিহি আল্লাহ, এই উসিলা হতে পারে নেক আমল, সুবহানাল্লাহ বলেন। উসিলা হতে পারে কোরআন, উসিলা হতে পারে নবীজি। নবীর রওজা মোবারকায় লেখা উসিলা যে নবী হতে পারে তার প্রমাণ দেখুন। নবীর রওজা মোবারকের সামনে লেখা, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। কেউ যদি কোনো অন্যায় করে, পাপের কাজ করে, আপনার হীন হায়াতে জাউকা, আপনার জীবিত অবস্থায় এসে যদি আপনাকে উসিলা দিয়ে আল্লাহর কাছে মাপ চায়, অথবা আপনার ইন্তেকালের পরে, আয়াতের মধ্যে উমুম, ইবরাত লিল উমুম, তবে এটা খাস নয়। নবী আপনার জীবদ্দশায় হতে পারে অথবা আপনার ইন্তেকালের পরে হতে পারে। কিন্তু একদল বিয়াদব বের হয়েছে, এরা গোস্তাখ রাসূল, বেয়াদবি রাসূল, তারা বলে নবী মরে পচে গলে শেষ। এই আমার নবী কি মরে পচে গলে শেষ? নো, প্রশ্ন আসে না। আমার নবী রওজা মোবারকায় তিনি হায়াতুন নবী। কথা বলেন, আমার নবী রওজা মোবারকায় কি নবী? হায়াতুন নবী, জিন্দা নবী। আল্লাহু আকবার। তিনি মৃত্যুর স্বাদ আস্বাদন করেছেন। ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, কোন সমস্যা নাই। ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল আফাইন মাতা, নো প্রবলেম। নবী আপনি মৃত্যুর স্বাদ আস্বাদন করলে কি হবে? সমস্ত নবীগণ আপন আপন রওজা মোবারকায় জিন্দা। আল্লাহু আকবার বলেন। আরে আল্লাহু আকবার। হ্যাঁ, নবীরা কি মরে পচে গলে শেষ? সেই নবীরা যদি সালাম জানায়, এই দৌলতপুর অঞ্চল থেকে নবী সালাম শোনেন না? শোনেন কিনা? শোনেন। অথবা ফেরেশতারা তার কাছে পৌঁছায় দেয়। একদল ফেরেশতা আছে, তাদের ডিউটি হলো নবীজির সালামগুলো পৌঁছায় দেওয়া। ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদ ইবাল্লিগুনানি মিন উম্মতি আসসালাম। একদল ফেরেশতা আছে যাদেরকে বলা হয় সাইয়াহিন। এদের ডিউটি হলো আল্লাহর হাবিবের উপর যতবার দরুদ এবং সালাম পড়বে, এই দরুদ সালামগুলো নবীজির রওজা মোবারকার সামনে পৌঁছায় দিবেন। আল্লাহু আকবার বলেন। কারণ নবীজি সালামগুলো শোনেন, নিজ কানে শোনেন, সালামের জবাব দেন। সুনান আবি দাউদের হাদিস, মা মিন আবদিন ইউসাল্লিমু আলাইয়া ইল্লা রাদ্দাল্লাহু আলাইয়া রূহি হাত্তা রুদ্দা আলাইহিস সালাম। কোন উম্মত যদি আমাকে সালাম দেয় রে, আমি নবী নিজ কানে শুনি, শুধু শুনি না রে, আমি তাদের সালামের জবাবটাও দিয়ে দেই। আল্লাহু আকবার বলেন।